আমাগো পাশের গ্রামে দেখেন কত সুন্দর কৃষি জমিতে শীতকালের ফসল চাষ করা হয়েছে। গ্রামের এই সৌন্দর্য আমার খুব ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, আপনাদের হোস্ট। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি আমাদের গ্রামের খুব কাছে একটি কৃষি জমিতে, যেখানে মূলত শীতকালীন ফসল প্রচুর পরিমাণে চাষ করা হয়, আর তাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। কি সুন্দর, কি সুন্দর দেখুন ফুলকপি, শীতকালীন একটা ফসল ফুলকপি, বাঁধাকপি থরে থরে লাগিয়েছে এখানে কৃষকরা, খুব ভালো ফলন হয়েছে। তোমরা কারা কারা এই শীতকালীন ফসল ফুলকপি, বাঁধাকপি এগুলো পছন্দ করো একটু আমাকে কমেন্ট করে জানাও তো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর কপি, ফুলকপি হয়েছে।
আপনাগোর সঙ্গে কথা কইতে কইতে জমির মালিকের সঙ্গে দেখা হয়ে গেল।
সামনে আসতেন, একটু সামনে আসতেন।
এই বয়সেও দেখেন কতটা ফিট দাদু, তার সঙ্গে একটু কথা বলে জানা যাক।
আর একটু এই জায়গায় আসেন, তাহলে আপনার কথা শুনুন যাবে না।
আসলে দাদু এই বিকেলবেলায় ফসল তুলবেন নিগাইছিল, কালকে সকালে সম্ভবত আমাকে ওই দুর্গাপুর বাজারে বিক্রি করব।
এই জায়গায় কি কি চাষ করছেন আপনি?
মরিচ, লাউ।
মরিচ আর কি? ও, তো এখন ফসল কেমন হয় এই জায়গায়?
মোটামুটি হয়।
মোটামুটি হয় না? লাভজনক হয়?
হয়, কি করবেন এখন, যুগ জামানা হিসেবে খরচও বেশি,
খরচও বেশি, সেটাই।
ওষুধের দাম তো প্রচুর, সার খোলের দাম প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমি এমনি যাইবার নিছি তো দেখলাম যে ভালোই ফসল হয়েছে আর কি, শীতকালীন ফসলগুলো একটু ভালো হয়েছে আগের থেকে, তো ওই জন্য আমি দাঁড়ায় একটু ভিডিও টিডিও করলাম আর কি।
ও আচ্ছা।
আপনার আপত্তি নাই তো এমনি?
না।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি জানো?
নির্মলচন্দ্র দাস।
ও ঠিক আছে, করেন।
দেখুন বন্ধুরা, বাঁধাকপি কত সুন্দরভাবে হয়েছে এই জমিতে, যা দেখতেও অনেক সুন্দর লাগছে আমার। তোমাদের কেমন লাগছে এই ভিডিওটি একটু কমেন্টের মাধ্যমে জানাও তো। আর হ্যাঁ, এই রাস্তার পাশেই দেখছি আবার লাউয়ের জমি, থরে থরে লাউ ঝুলে আছে। গাছের টাটকা লাউ দিয়ে তৈরি বিভিন্ন রান্না শীতকালে তো জমে যায়। এমন সবুজ দৃশ্য মনকে নিমেষেই শান্ত করে তোলে। বন্ধুরা, তোমরা কারা কারা লাউ খেতে ভালোবাসো একটু কমেন্ট করে আমাদের জানাও তো। আর হ্যাঁ, এমন সবুজ বড় লাউ বাগান তোমরা কি আগে দেখেছো? তোমাদের কেমন লাগছে? এই লাউ জমির পাশেই রয়েছে দু সাইডে বাঁধাকপি, ফুলকপির জমি এবং মাঝে একটু আবার কাঁচা লঙ্কাও লাগিয়েছে। দেখে বোঝা যাচ্ছে সমন্বয় একটি কৃষি জমি, যেখানে একধারে ফুলকপি, বাঁধাকপি, লাউ, কাঁচা লঙ্কা সব কিছুই লাগিয়েছে। আসলে এখান থেকেই আমাদের দুর্গাপুরের বাজারের চাহিদা কিছুটা হলেও পূরণ করে থাকে কৃষক। শীতকাল মানেই এই দুটি সবজির অবাধ বিচরণ। যারা শহরে থাকেন তারা কল্পনাও করতে পারবে না যে এই টাটকা সবজি দিয়ে তৈরি তরকারি খেতে কতটা সুস্বাদু হয়, না খেলে বোঝা অসম্ভব হয়ে যাবে।
আর এই দেখুন বিস্তীর্ণ রাস্তা, একধারে বাঁধাকপি, একদিকে ফুলকপি চাষ হচ্ছে। এই যে আমার দ্বিচক্রযান রয়েছে, আর পাশে যে রাস্তাটি চলে গিয়েছে সেইটি দূরে দেখুন দেখা যাচ্ছে একটি বাগান, সম্ভবত এটা সিম গাছ চাষ করেছে। চলুন সেদিকে যাওয়া যাক, একটু দেখি কেমন সিম ফলন হয়েছে এবছর। আর এই রাস্তা দিয়ে হেঁটে যেতে আমার তো অসম্ভব সুন্দর লাগে।
আমরা তো অনেকেই সিম খাই, কিন্তু সিম গাছ কি আমরা দেখেছি? এই দেখুন বন্ধুরা, সিম গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সিম।
আর একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন এই সিম গাছের মধ্যে, যেটি আমাকে খুব আকর্ষণ করেছে, সেটি হচ্ছে সিম গাছের যে ফুল। আমার তো অসম্ভব সুন্দর লাগছে যে সিম গাছের ফুলও দেখতে যদি এতটা সুন্দর হয়, ভাবা যায়। মন চোখ দুটি জুড়িয়ে গেল এই সিম ফুল দেখে। এবার চলুন একটু পাশেই দেখা যাচ্ছে যে টমেটো বাগান রয়েছে, টমেটো চাষ করেছে। সেই টমেটো দেখি কেমন হয়েছে। বরাবরই আমার টমেটো খুব প্রিয়, আর এই টমেটো যদি টাটকা হয় তাহলে তো কোনো কথাই নেই। এই টমেটো দেখুন সবুজে সবুজ গোটা জমি ভরে উঠেছে। আর এখনও বন্ধুরা দেখুন টমেটো কিন্তু পাকেনি, কাঁচাই রয়েছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই।
তাহলে আজকে আপনারা দেখলেন গ্রামীণ কৃষিকাজের সবজি জমি চাষ করা। সেই সবজি জমিতে আপনারা বিভিন্ন ফসল দেখলেন। তো এই ফসলগুলো দেখে আপনাদের কেমন লাগলো?